নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদনে। সাংঘাতিক ব্যাপার, কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক, একেবারে সরাসরি হুমকি দিয়ে বসলেন রাজ্যপালকে যে আগামী সোমবার বিকেল 3টের মধ্যে যদি ওই দুজন জয়ী প্রার্থী অর্থাৎ sayantikabanerjee যিনি বরানগর থেকে জিতেছেন এবং রেয়াত হোসেন যিনি ভগবানগোলা থেকে জিতেছেন, তাদের দুজনের শপথের ব্যবস্থা বা উদ্যোগ যদি রাজ্যপাল গ্রহণ না করেন তাহলে তার untold story the hotel Taj Palace Delhi সেটাকে ফাঁস করে দেবেন। মানে কি আনটোল্ড স্টোরি আছে রাজ্যপালের? আপনারা জানেন কিছুদিন আগে রাজ্যপালের বিরুদ্ধে একটা মারাত্মক রকমের অভিযোগ করা হয়েছিল, রাজভবনের একজন কর্মী করেছিলেন যে তার শ্লীলতাহানি হয়েছে, এই বলে তিনি অভিযোগ করেছিলেন। তার যথারীতি তদন্ত চলছে, কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে ওই রকম ভাবে তদন্ত চালানো তো যায় না, সুতরাং হাত কামড়ানো ছাড়া খুব বেশি কিন্তু কিছু করতে পারেনি ওই রাজ্যের শাসক দল বা আমাদের রাজ্যের পুলিশ খুব বেশি কিছু করতে পারেনি। সঙ্গে সঙ্গে আরেকটা ঘটনার কথা শোনা গেছিল, আপনাদের অনেকের স্মরণ আছে, যে একজন নৃত্যশিল্পীকে একটা অনুষ্ঠানে পারফর্ম করাবার জন্য নিয়ে যাওয়া হয়েছিল রাজ্যপাল মহোদয়ের উদ্যোগে, এবং সেখানে দিল্লির তাজ হোটেলে তাকে রাখা হয়েছিল এবং সেখানেই নাকি ওই মহিলারও শ্লীলতাহানি করেছিলেন রাজ্যপাল, এইরকম বলে একটা অভিযোগ কিন্তু 1-1.5 বছর আগে করা হয়েছিল। এবার দ্বিতীয় এই যে ঘটনাটা যখন সামনে আসে, অর্থাৎ রাজভবনের যে কর্মী ভদ্রমহিলা তিনি যখন অভিযোগ করেন, তখন ওটার সঙ্গে এটাকে জুড়ে রাজ্যপালের বিরুদ্ধে, রাজভবনের বিরুদ্ধে একটা স্ক্যান্ডাল বাঁধাবার চেষ্টা করা হয়। এবং যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে আইনগতভাবেই তদন্ত করা যায় না, তাহলেও অনুসন্ধান রিপোর্ট করেছিল কিন্তু কলকাতার লালবাজার, এবং সেই রিপোর্ট তারা পেয়েছে। এবার সেই বিষয়টাকে ধরে কুণাল ঘোষ স্পষ্টত হুমকি দিয়ে বসলেন যে যদি আগামী সোমবারের মধ্যে শপথের ব্যবস্থা না করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাহলে দিল্লির যে আনটোল্ড স্টোরি, সেই স্টোরিটাকে তিনি সামনে আনবেন, ফাঁস করবেন। ভাবতে পারেন এই কত বড় ব্ল্যাকমেলিং! একজন রাজ্যের রাজ্যপাল, তার সঙ্গে শপথ নিয়ে হয়তো কিছু ঘটনা ঘটছে, এক একজন এক একজনের মতো করে জেদ ধরে বসে আছেন, এরাও রাজভবনে গিয়ে শপথ নেবেন না, কারণ রাজ্যপালের বিরুদ্ধে ওইরকম একটা শ্লীলতাহানির অভিযোগ উঠছে, সুতরাং এরা নাকি যেতে ভয় পাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও ভয় পাচ্ছেন যেতে, তিনিও বলছেন যে আমাকে ডাকলে আমি কিন্তু যাব না, রাস্তায় বসে মিটিং করবো। এই সেদিনও বলেছেন, গতকালও বলেছেন যে মেয়েরা ভয় পাচ্ছে, তাকে অভিযোগ করেছেন, তো ভয়ের জন্য রাজভবনে যাবেন না। আর রাজ্যপালও তিনি নিজে রাজভবনে আসছেন না বা কারো উপর দায়িত্ব দিচ্ছেন না। সুতরাং শপথটা ঝুলে আছে, সেটা তো অন্য বিষয়, কিন্তু ওই আনটোল্ড স্টোরি ফাঁস করে দেবো মানে এত বড় হুমকি এরকম ভাবে রাজ্যপালের বিরুদ্ধে। আবার বলছেন যে তার পদকে সম্মান করি, তার আসন তাকে সম্মান করি, তিনি আমার চেয়ে বয়সে বড়, সরাসরি লড়তে পারছেন না। না, আনটোল্ড স্টোরি অনেক আছে, অনেক আনটোল্ড স্টোরি আছে। রাজ্যপালের আনটোল্ড স্টোরি যদি উনি ফাঁস করার হুমকি দেন, যদি রাজ্যপালের কোনো জায়গায় কোনো দুর্বলতা থাকে, রাজ্যপাল সোমবার 3টের মধ্যে ব্যবস্থা করবেন। আর যদি তিনি এই কথায় কর্ণপাত না করেন, তাহলে এরা যেমন বলছেন তেমন আনটোল্ড স্টোরি ফাঁস করবেন। কিন্তু অনেকের অনেক untold story Dipak Ghosh told, অর্থাৎ তিনি বলে দিয়ে চলে গেছেন। অনেকের অনেক আনটোল্ড স্টোরি দীপক ঘোষ তার বইয়ে বলে দিয়ে চলে গেছেন। কেউ যদি আবার ওই কৌস্তভ বাগচির মতো সেই বইগুলো ধরে আবার প্রেস মিট করে পড়তে শুরু করে, তখন কেমন লাগবে? একটা ব্যক্তি জীবন নিয়ে এরকম করে টানাটানি করা যায়? তাকে বলা যায় যে আনটোল্ড স্টোরি সামনে আসবে, মানে ওইরকম বোধহয় কাউকে রেডি করা আছে সাজিয়ে গুছিয়ে, যে তাকে দিয়ে ওই বিষয়টাকে বলানো হবে, অর্থাৎ আবার ব্ল্যাকমেলিং এর চেষ্টা করা হবে। অনেকে বলছেন যে যেভাবে সন্দেশখালীর ঘটনাটাকে ওই ম্যানেজ করে ব্ল্যাকমেল করে গঙ্গাধর কয়ালকে দিয়ে বলাবার চেষ্টা হয়েছে, যেমনভাবে কৌশল করে ওই রাজভবনের কর্মীটিকে দিয়ে অভিযোগ করানো হয়েছে, ঠিক একইভাবে রেডি করাই আছে কেউ একজন যিনি এসে আবার নতুন করে এরকম অভিযোগ করবেন। আনটোল্ড স্টোরি ফাঁস করে দেবেন রাজ্যপালের বিরুদ্ধে দিয়ে তাকে চাপে ফেলে এই শপথের সঙ্গে ওইটাকে গুলিয়ে আক্রমণে যাচ্ছেন, কতটা নির্লজ্জতা! ছি, লজ্জায় বাংলার মাথা হেঁট হয়ে যায় না? ছি ছি ছি। দেখুন কি বলেছে, শুনুন। ছি।
রাজ্যপালকে, মহামান্য রাজ্যপাল তিনি যেভাবে আমাদের দুই উপনির্বাচনে জয়ী বিধায়ক তাদের শপথে জটিলতা তৈরি করেছেন, রাজ্যপালের চেয়ারকে শ্রদ্ধা করি, সম্মান করি। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে আমি চিনি, পরিচিত, কথা বলি, সিনিয়র মানুষ, শ্রদ্ধা করি। কিন্তু যেভাবে তিনি রাজনৈতিক পরিকল্পনা নিয়ে আমাদের দুই উপনির্বাচনে জেতা বিধায়ককে হয়রানি করছেন, যদি সোমবার বিকেল 3টের মধ্যে এই জট তিনি খুলে না দেন, তাহলে untold story of hotel Taj Palace New Delhi, এটা কিন্তু সকলের সামনে আসবে। সোমবার বিকেল 3টের মধ্যে রাজ্যপাল যদি আমাদের দুই উপনির্বাচনে জয়ী বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানে ব্যবস্থায় অনুমোদন না দেন, জটিলতা যদি অব্যাহত রাখেন, তার চেয়ারের প্রতি পূর্ণ সম্মান রেখে বলছি, তিনি আমার থেকে বয়সে বড়, তার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে, আমি ব্যক্তিগত সৌজন্য রক্ষায় বিশ্বাসী, কিন্তু আমার দলের দুই বিধায়ককে যদি হয়রানি চলতে থাকে, সোমবার বিকেল 3টের মধ্যে যদি এর জটিলতার অবসান তিনি না করেন, তাহলে কিন্তু মঙ্গলবার untold story of hotel Taj Palace New Delhi এটা কিন্তু সামনে আসবে। Thank you.
আপনারা মানে উনি শপথ করাবেন নাকি যে দুই বিধায়ক চাইছেন?
আমাদের পরিষ্কার বক্তব্য, শপথটা আমাদের যা বক্তব্য, বিধানসভা ভবনে শপথ হবে। ওনার যদি ইচ্ছা হয় এসে শপথ নেওয়াবেন, ওনার যদি মনে হয় স্পিকারকে অনুমোদন দেবেন, বিধানসভা ভবনে শপথ হবে, রাজভবনে শপথ হবে না। এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে এবং এটা স্পিকার সাহেব করে নিতে পারেন, তার পূর্ণ অধিকার রয়েছে স্পিকার সাহেবের। লোকসভায় শপথ নিলেন সাংসদ হিসেবে নরেন্দ্র মোদী, ভালো করে শুনুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ রাষ্ট্রপতি, কিন্তু সাংসদ নরেন্দ্র মোদীর শপথ প্রোটেম স্পিকার লোকসভায়। তো আমাদের দুজন বিধায়কের শপথ স্পিকারই দিতে পারেন বিধানসভায়। মানুষ বিধানসভায় যাওয়ার জন্য দুজনকে পাঠিয়েছেন, সেখানে রাজভবন রাজ্যপাল অনভিপ্রেত ভূমিকা পালন করছেন। রাজ্যপালকে আমি আবার বলছি, চেয়ারকে সম্মান করি। আমি আবার বলছি, রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে, ব্যক্তিগত কমিউনিকেশন আছে, আমি সৌজন্যে বিশ্বাস করি, কিন্তু যেহেতু তিনি আমার দলের দুই বিধায়ককে, আমার দুই কলিগকে, আমাদের তৃণমূল পরিবারের সদস্যদের এইভাবে হয়রান করছেন, বলতে বাধ্য হচ্ছি, সোমবার বিকেল 3টের মধ্যে যদি জট তিনি কাটিয়ে না দেন, তাহলে তারপর untold story of hotel Taj Palace New Delhi এটা কিন্তু সামনে আসবে।
এবার রাজ্যপাল ভাবুন কার সঙ্গে বন্ধুত্ব করেন, কার সঙ্গে ব্যক্তিগত সৌজন্য রক্ষা করে চলেন, ব্যক্তিগত বিষয় কিভাবে প্রকাশ্যে আনার হুমকি দিচ্ছেন। আনটোল্ড স্টোরি যদি কিছু থেকে থাকে তার দুর্বলতা, তাহলে তিনি সোমবারের মধ্যে শপথের ব্যবস্থা করে দেবেন। আর যদি তিনি কিছু না করেন তাহলে এটাও প্রমাণ হবে যে আনটোল্ড স্টোরি বলে যেটাকে বলা হচ্ছে সেটা সাজানো গোছানো মিথ্যে কথা। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।